তো আজকে সকালবেলা গুড মর্নিং সবাইকে। তো এখন সাতটা একুশ বাজে। গাইস দেখো আজকে ব্লগটা, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো
হ্যালো গাইস, দু আর বাইশ লাইক করো।
এটা হলো আমার আমার মেয়ে, খুবই কিউট, বদমাশি করে। একটু স্মাইল করে দেবো বেটা। হুম, এটা হলো আমার ভাস্তা, এও খুব চঞ্চল। এই আমার বেডরুম। গাইস দেখো, দেখছি কেমন লাগছে বন্ধুরা। এটা আমার ওয়াইফ, এটা হলো আমার মা। দেখো বন্ধুরা, আমার মা। আরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ও কি এনজয়। গৃহস্থী হবে না মানে, ঘরে শুয়ে থাকলেই গৃহস্থী হবে, এত বৃষ্টি। দেখো বন্ধুরা, মা বলো টাটা করো, বলো। আমার রেগে গেছে ঘুম থেকে উঠি তার জন্য। বন্ধুরা দেখো, ওয়াও কি এনজয়, কি ভারী ভীষণ বৃষ্টি হচ্ছে। বন্ধুরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই দুটা কিউটের বাচ্চা দেখো, কিউটের ডিব্বা এগুলো। টাটা করে দাও। এই আদিল টাটা করো, টাটা করো। এটা একটু বাইরের একটু ইয়ে, এটা মাদের রুম। ওয়াও গাইস একটু অন্ধকার করছে, একটু দেখিয়ে দিই। এটা হলো মাদের রুম, কেমন লাগছে? এনো নাইস বন্ধু। এই দুটো ডাবের গাছ কিনে এনেছি বন্ধুরা, ওয়ান ফিফটি করে লাগাতে হবে। Wow mango KG. বন্ধুরা গতকাল পনেরোই জুলাই ভুট্টাগুলো সব ভিজে সাপ স্যাপ। এটা আমার ভাস্তা, কিউটের ডিব্বাটা। ভারী ভীষণ বৃষ্টি। সামনের ফ্রন্ট এরিয়া আমাদের। ওয়াও কত বৃষ্টি, ভীষণ বৃষ্টি, বৃষ্টির জোয়ার ধরে নিয়েছে। বন্ধুরা সবাই ভালো আছে? Good morning everyone. তো আরও কিছু দেখাবো তোমাদেরকে, একটু ওয়েট করে থাকো।
क्या मौसम यार, क्या मौसम। তো জমিতে তো আজকে খুব ভারী পরিমাণে বৃষ্টি হলো সকালবেলায়। সবাই একটা আশা করছিল বৃষ্টি কবে হবে, বর্ষাটা কবে নামবে। আরে আল্লাহ তাল্লাহ জল না দিলে কি বর্ষা ভালো মতো হয়? কত মেশিন আর মার্শাল দিয়ে জমি চাষ হয় কি বন্ধুরা? এই তো দেখো একটা কিউটের ডিব্বা চলে এসে মাছ ধরতে। সকালবেলা মাছ উঠে তো, তো মাছ ধরতে চলে এসছে বাচ্চাটা। এটা হলো জাকরুলের মেয়ে। এই যে গাইজ দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির পাশে একটা মসজিদ নির্মাণ হচ্ছে। তো বন্ধুরা সবাই দোয়া করবা যেন অতি শীঘ্রই বা তাড়াতাড়ি মসজিদের কাজ সম্পূর্ণ হয়ে যায়। ওহ কি মসুল হারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো জমিতে জল লেগে গেছে। ও কি এনজয়, জমিতে ঘুরতেই না কত ভালো লাগে, সত্যি সত্যি সেই লাগছে। বন্ধুরা আমি কিন্তু মর্নিং মর্নিং অ্যাকচুয়ালি খালি শরীরেই বের হয়ে গেছি, কারণ খালি শরীরে ঘুরতে খুব এনজয় লাগে, খুব ভালো লাগে। কেন খুব ভালো লাগছে। গত দুই বছর আগে এই ছোট্ট একটি ডোবাতে আমি চাইনা মাগুর চাষ করেছিলাম, খুব ভালো হয়েছিল। কেমন লাগছে বন্ধুরা? বৃষ্টি কিন্তু সেই ধরেছে। একটু এখন মানুষ হয়তো ক্ষাপ্ত হয়ে গেছে, এতটাই বৃষ্টির পরিমাণ ভালো বন্ধুরা। আর আমার একটা দুঃখজনক বিষয়, দুই এক বিঘা জমির মানে আর কি নমলা ভুট্টা যাকে বলে, যেটা বর্ষাকালেই উঠে ভুট্টাটা, গতকাল আগে তিন চার কুইন্টাল ভুট্টা ভিজে গেছে বন্ধুরা, খুব দুঃখজনক বিষয়। এই যে ভুট্টাটা বন্ধুরা, বিশাল দুঃখজনক বিষয় বন্ধুরা। দোয়া করবা যেন কিছু না হয়। মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
জানি না ভুট্টাগুলো কতটা ভালো আছে, ইনশাল্লাহ ভালো আছে ভুট্টাগুলো। এখানেও কিছু ভুট্টা আছে। এটা হলো আমাদের পুকুর, আর ওটা হলো আমাদের বাড়ি। এর সামনে আম গাছ ওইদিকে, এটা হলো পুকুর আমাদের। আর ওই ব্যাক সাইডে আম দেখতে পাচ্ছ, ওটা আমাদেরই। এখন মুরগি আছে ফার্মে। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো শেষ করছি। ভিডিওর সাথে থাকো এবং সাপোর্ট করিও, পাশে থাকিও, কিপ সাপোর্টিং, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।